Click the subscribe button and hit the bell icon to get more information.
Friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বেরিয়েছে যে একটি চাঞ্চল্যকর তথ্য, যেখানে তিনি রামপুরহাটের একটি সভা থেকে সরাসরি বললেন যে তিনি এবার রাজনীতি ছেড়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, রাজনীতি ছেড়ে দেবার হুঁশিয়ারি দিয়েছেন। তো চলুন আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে তিনি কেন এই কথা বললেন, কোন পরিস্থিতির উপর ভিত্তি করে এই কথা বললেন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। ইতিমধ্যে এই আপডেটটি একটি বাংলা প্রতিবেদনে উঠে এসেছে, যেখানে বলা হচ্ছে এবার রাজনীতি ছেড়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা। রামপুরহাটের কৃষি দপ্তরের সরকারি অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে রাজনীতি ছেড়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতৃত্বকে কড়া ভাষায় আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নাম না করে বিজেপি সভাপতি অমিত শাহকে অর্ধশিক্ষিত গণ্ডমূর্খ নির্লজ্জ বলে কটাক্ষ করেন। ওই দিন সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, দিল্লির নেতারা অর্ধশিক্ষিত গণ্ডমূর্খ নির্লজ্জ বেহায়া, সব এক একটা চোরের দল। দিদির কিছু অর্ধশিক্ষিত নেতা এখানে এসে মিথ্যা কথা বলেছে, আমি আঁকলেও নাকি চুরি, লিখলেও নাকি চুরি, বলছে বাংলায় নাকি পুজো হয় না। চ্যালেঞ্জ করে বলছি, এ কথা প্রমাণ করতে পারলে রাজনীতিই ছেড়ে দেবো। তাহলে বুঝতেই পারছেন, যেখানে অমিত শাহকে বা বিজেপির সভাপতি অমিত শাহকে কটাক্ষ করে তিনি বলেছেন যে ইতিমধ্যেই কয়েকদিন আগে অমিত শাহ বিভিন্ন মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সমস্ত চিটফান্ডের সঙ্গে জড়িত, সেই নিয়ে তাকে আক্রমণ করেন এবং তার আঁকা ছবিগুলো নাকি ওই চিটফান্ডের টাকাতেই কেনা হয়েছে কয়েক কোটি কোটি টাকা দিয়ে। এই বলে আক্রমণ করার পরেও মুখ্যমন্ত্রী এই কড়া ভাষায় তীব্র আক্রমণ করলে অমিত শাহকে, অর্ধশিক্ষিত গণ্ডমূর্খ নির্লজ্জ বেহায়া সব চোরের দল। দিল্লি নাকি সমস্ত অর্ধশিক্ষিত নেতাদের নিয়ে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, মমতা নাকি আঁকলেও চুরি, লিখলেও নাকি চুরি। তাই এদিকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে উঠেছেন যে তিনি যদি এটা প্রমাণ করতে পারে যে ওর ওই টাকা বা ওই আঁকা ছবিগুলো সমস্ত চিটফান্ডের টাকার সঙ্গে জড়িত, এবং সাথে সাথে আরো বলেছেন যে বিজেপি নাকি বাংলায় নাকি পুজো চলে না, বাংলায় নাকি পুজো হয় না। তাই এটা নিয়েও আরো একটু কটাক্ষ করেছেন যে এই দুটি কথা, অর্থাৎ বাংলায় পুজো হয় না এবং তার আঁকা ছবিগুলো ওই সমস্ত চিটফান্ডের টাকার সঙ্গে জড়িত, এই দুটো যদি প্রমাণ করতে পারে তাহলে রাজনীতি ছেড়ে দেবার হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনাদের কি মতামত, অমিত শাহর এই কটাক্ষ, এই চ্যালেঞ্জ সত্যি কি অমিত শাহ পারবে এই দুটো প্রমাণ করতে, নাকি এটা কেবলমাত্র বাজার গরম করার জন্য করেছে? আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে লেটেস্ট আপডেটগুলো উপস্থাপন করা। আমাদের দেয়া এই তথ্য ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। আর আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও পেতে আপনি যদি আগ্রহী থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.